গুড মর্নিং। বাইরের ওয়েদার দেখো, মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, মনে হয় রাত থেকেই বৃষ্টি পড়ছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে। আর আমাদের কাছে ফুল ফুটেছে, ইয়ে সুন্দর ফুল ফুটেছে। তো অনেক বেজে গেছে জানো।
গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তবে মেয়ের শরীরটা একটু খারাপ, ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। কালকে মেলায় গিয়ে আমি বললাম যে বাবু ওই কুল মানে কি কুমকুম মালাই খাস না, তো ঠান্ডা লেগেছে। সেই তোমায় কি বলবো, ওই ভিড়ের মধ্যে মনে আমার হাতে পায়ে পড়ে যায় এরকম ব্যাপার। দাও মা দাও, প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ ঠিক আছে খা। কী করবো ওই ভিড়ের মধ্যে ওকে চড়থাপড় মারবো না ওকে বকা দেবো বলো তো? তারপর যাই হোক দিলাম। এখন ব্যাস শুরু হয়ে গেছে, সমানে কাশি হচ্ছে, কিছু মুখে দিলেই বমি করছে, নাক টানছে, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, ফ্যান চালানো চালানো সেটা বলছে শীত করছে, মাথা ব্যথা করছে, মানে কত রকমের রোগ দাঁড়িয়ে গেছে ভাবো। তো আজকে ভাবছি যে সংসারের কাজ তো প্রতিদিন করাই হয়, তো আজকে গেম খেলে তোমাদের সাথে সংসারের কাজগুলো শেয়ার করবো। সেটা হচ্ছে মা মেয়ে একসাথে, ঠিক আছে? কাজ ভাগ করে ভাগ করে নেব, তবে ভাগ করে ভাগ করে না, যে জিতবে তাকেই করতে হবে, তাই তো? তাই তো, যে জিতবে তাকে করতে হবে তো। তো প্রথমে আমরা ব্রেকফাস্ট থেকে শুরু করি। আমি জিমে গেছিলাম, জিম থেকে চলে এসেছি। আর
কোনো কোনো সময় যে জিতবে তাকে করতে হবে,
ভালো করে বল, গলা গলা ভালো
আর কোনো কোনো সময় যে হারবে তাকেও করতে হবে।
হাঁটবে, ঠিক আছে। যেরকম সকালে ব্রেকফাস্ট, এখানে ম্যাগি নিয়েছি, আর এখানে আছে হচ্ছে এক প্যাকেট বিস্কিট, ঠিক আছে? যে জিতবে সে খাবে হচ্ছে ম্যাগি, আর যে হারবে সে খাবে বিস্কিট। ওকে ঠিক আছে, চলো তো চলো স্টার্ট নে। Stone paper scissor খেলে কিন্তু আমরা সংসারের কাজ কমপ্লিট করবো, ঠিক আছে? যত সমস্ত কাজ আছে, যে জিতবে বা যে হারবে তাকে করতে হবে। চলো, stone paper scissor, stone paper scissor, একই হচ্ছে। Stone paper scissor. Mithi জিতেছে। যা রে খা, ধর ম্যাগি। চান্স তো আমারও আছে, দেখেছো কেমন কাজ গরম। তো রান্না বান্নাটা আমি করবো, সেটা আর খেলার মধ্যে রাখবো না, কারণ তোরও রান্না করতে পারবে না। বাই চান্স যদি জিতে যায় তাহলে তোকে রান্না করতে হয়, করবি রান্না? চলো আমরা খেয়ে নিই। হ্যাঁ, দেখা হচ্ছে গেম কিংবা দেখা হচ্ছে পরের রাউন্ড হবে পরের কাজে, ঠিক আছে?
রাউন্ড রাউন্ড
গেমের সাথে পরের কাজ, ব্যাস চলো। তো ফ্রেন্ডস চলে এসেছি আমরা সেকেন্ড রাউন্ড নিয়ে। তো সেকেন্ড রাউন্ডের কাজ হচ্ছে এই যে বুক সেলফটা দেখতে পাচ্ছ, এটা গোছাতে হবে। তো Stone paper scissor খেলে আমরা সেটা করব। যে এটা কি যে জিতবে না যে হারবে? হ্যাঁ কোনটা?
যে হারবে।
যে হারবে তাকে কাজটা করতে হবে, তাই তো?
হ্যাঁ।
ওকে চলে এসো, নাও চলো এসো, চলো চলো এসো।
চলো start. Stone paper scissor, stone paper scissor. আমার মেয়ে জিতে হেরে গেছে, আমার মেয়ে হেরে গেছে, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, মেয়ে হেরে গেছে।
জিতে হেরে গেছে, জিতে হেরে গেছে।
তো চলো বাবান, তোমার জায়গায় তুমি দাঁড়িয়ে পড়ো, মাম্মা করে নাও কাজটা, ঠিক আছে? তোমাদের একটু অবস্থা, তুমি তোমার এই তোমাদের একটু কাজটা দেখিয়ে দিই কিরকম অবস্থা আছে।
তুমি তোমার জায়গা দাঁড়িয়ে পড়ো।
এই দেখো বুক সেলফটার অবস্থা কি, এই জিনিসটা মেয়ে এখন গোছাবে যেহেতু ও হেরে গেছে। ওকে, তো চলো মেয়ে গুছিয়ে নি।
তো ফ্রেন্ডস এই দেখো মেয়ে কিন্তু খুব সুন্দরভাবে বুক সেলফটা গুছিয়ে নিয়েছে, ওপর থেকে পুরো নিচ পর্যন্ত। খাতার জায়গায় খাতা, বইয়ের জায়গায় বই, ওপরে সমস্ত কিছু। আর এদিকে দেখো মেয়ের কিন্তু স্নান হয়ে গেছে, ও স্নানটা করে নিয়েছে এটা গুছিয়ে, ঠিক আছে? এরপর শুরু হবে আমাদের থার্ড রাউন্ড, ঠিক আছে? তো চলো, চলে এসেছি আমাদের থার্ড রাউন্ড নিয়ে।
তো
এখনকার কাজ হচ্ছে জামা কাপড় ভাঁজ করা। এত জামা কাপড় জানি না হ্যাঁ কি পুজো দেয়া, ঠিক আছে।
আর পুজো দেবা, আর পুজো দেবা। হ্যাঁ।
না আমি ধর এখন স্নান করিনি, তো স্নান হয়ে গেছে, তাহলে অবভিয়াসলি তোকেই দিতে হবে পুজো। এখন তুমি যদি না পারো, যদি আমি ধরি পুজো দেওয়াটা, তাহলে তো আমাকে দিতে হবে, আমি তো স্নান করিনি। পুজোটা পরে দাও, ঠিক আছে? পুজোটা পরে হয়ে যাক, ঠিক আছে? পুজোটা হবে না, পুজোটা কি করে হবে, আমার স্নান করতে দেরি আছে, বুঝতে পেরেছো? জামা কাপড় ভাঁজ করাটাই হবে। হ্যাঁ, তো আজকে থার্ড রাউন্ড হচ্ছে জামা কাপড় ভাঁজ করা। কত জামা কাপড় আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে স্টোন পেপার সিজারটা খেলা করে নিই, ঠিক আছে? চলো নে, stone paper scissor, stone paper scissor. এ মা একই রকম হচ্ছে, Stone paper scissor. নে নে, Stone paper scissor.
এই
আমি হেরে গেলাম। এবার সব সমস্ত জামা কাপড় আমাকে ভাঁজ করতে হবে। চলো তোমাদের দেখাই। হ্যাঁ এই দেখো কত জামা কাপড় এখন আমাকে ভাঁজ করতে হবে। চলো ঝটপট ঝটপট ভাঁজ করে নি।
তাহলে বাজে ভাবে বসে না, তাহলে বাজে ভাবে বসে না। দুটো হয়ে গেল, তিনটে।
1 2 3 4 5।
তো বন্ধুরা এই দেখো জামা কাপড় পুরো ভাঁজ করা কমপ্লিট। এবার এই জিনিসগুলো হচ্ছে শোকেসের মধ্যে রেখে দেবো। তার আগে চলো তোমাদের দেখাই আজকে রান্না কি করেছি। এখনও অনেক কাজ বাকি। আজকের রান্না হচ্ছে ভাত হয়েছে, এখানে হয়েছে কসুরি মেথি দিয়ে তেল পটল, যেটা দুর্দান্ত হয়েছে দেখতে আর খেতে। এখানে আছে কাঁচা মুগ ডাল করেছি, আর এখানে আছে হচ্ছে আলু পেঁপের তরকারি, যেটা এখনও আমি বাটির মধ্যে রাখতে পারিনি, ঠিক আছে? তো এখন পাঁপড় ভাজবো, তারপর আমাদের রান্না কমপ্লিট। আর এদিকে আমার সোনামা হচ্ছে পুজো দিচ্ছে। কি করছিস, এত জল কেন? পুজো দিচ্ছে, ঠিক আছে? ও পুজো দিয়ে দিক, আমি বাদবাকি কাজগুলো কমপ্লিট করি, তারপর আবার Stone paper scissor হবে, ঠিক আছে?
Stone paper scissor.
তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি ফোর্থ রাউন্ড নিয়ে। এখন কাজ হচ্ছে বোতলে জল ভরা, ঠিক আছে? তো চলো Stone paper scissor, ওকে? দেখা যাক যে জিতবে সে কিন্তু করবে না, যে হারবে সে করবে, ওকে? নে, Stone paper scissor.
Scissor.
প্রথমেই আমি হেরে গেলাম। ছাতা। আমি কতগুলো কাজ করলাম বলতো, তুই শুধু একটা কাজ করলি।
কই?
যা সর, আমি এবার জলের বোতল ভরবো। তো ফ্রেন্ডস চলে এসেছি, আমার স্নান টান কমপ্লিট। এখন হচ্ছে আমাদের ফিফথ রাউন্ড। ফিফথ রাউন্ডে হচ্ছে আমাদের আলু সেদ্ধ মাখা। তো আলু সেদ্ধ মাখা নিয়ে হচ্ছে সমস্যা, তো কে আলু সেদ্ধ মাখবে? তো এখানে আছে হচ্ছে একখানা আলু সেদ্ধ।
আমি ভালো আলু সেদ্ধ মাখতে পারি।
তো আমরা হচ্ছে এখন হচ্ছে দুপুরে লাঞ্চ করবো। তো চলো স্টোন পেপার সিজারে যে হারবে সে হচ্ছে আলু সেদ্ধ মাখবে, যে জিতবে সে মাখবে না, ঠিক আছে? চলো নে, Stone paper scissor. একই হয়, Stone paper scissor. কে জিতলো? আমি। টিরিং টিরিং টিরিং। না, আমার তো এটাই চাইছিলাম যে তুই মাখবি, মাখ তাড়াতাড়ি, আমি খাবো। টিরিং টিরিং মাখ।
তো কি হয়েছে, আমি ভালো মাখতে পারো তাই না?
এখন আলু সেদ্ধ মাখা হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের এটা হচ্ছে 6th round. তো 6th রাউন্ডই হচ্ছে আমাদের শেষ রাউন্ড, ঠিক আছে? ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে। সংসারে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি এরকম গেম খেলার মধ্যে আমি আর আমার মেয়ে। ওকে, তো লাস্ট খেলাটা হচ্ছে, মানে কাজটা হচ্ছে আমি পাড়ার থেকে কিছু সবজি কিনেছি, সেটা এখন ফ্রিজে রাখতে হবে। কে রাখবে এটাই হচ্ছে, চলো দেখা যাক। চলো start. Stone paper scissor, stone paper scissor, একই হচ্ছে।
Stone paper scissor. Stone paper scissor. Stone paper scissor.
Stone paper scissor, নে stone paper scissor,
Stone paper scissor.
stone paper scissor,
Stone stone paper scissor.
stone paper scissor,
এরকম করবে তো।
stone paper scissor.
Scissor.
জিতেছে ভগবান, কতক্ষণ পর হলো।
আরে দাও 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 দাও।
তো আমি জিতেছি, মেয়ে হেরেছে। মেয়ে এখন সবজি রাখবে। চল রাখ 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 রাখ, সবজি রাখ, সবজি রাখ, সবজি রাখ, তাড়াতাড়ি রাখ,
পটলু, এটা শশাটাও।
সব রাখবি আস্তে, সব কটা নিবি একসাথে। ওরকম করে কেন টাইমটা নষ্ট করছিস? তো ফ্রেন্ডস, আমাদের গেম শেষ, আমাদের কাজ শেষ, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, বাই করে দাও।
Bye bye.